স্বাগতম Life Care-এ। আমাদের আজকের বিষয়, ভাজা পোড়া চচ্চড়ি ছেড়ে বেগুন ভেজানো জল খান, লাফিয়ে কমবে ভুঁড়ি, দেখে নিন। অতিরিক্ত ওজন নিয়ে বিপর্যস্ত, খাওয়া কমিয়ে দিয়েছেন, জিমে ঘাম ঝরাচ্ছেন, তবু কাজের কাজ কিছু হচ্ছে না। সব তো করছেন, কিন্তু বেগুন ট্রাই করছেন কি? চমকে উঠলেন বুঝি? ভাবছেন রোগা হওয়ার সঙ্গে বেগুনের কি সম্পর্ক? সম্পর্ক আছেই বা কি? নিয়মিত বেগুনের জল খান আর দেখুন ম্যাজিকের মতো কিভাবে আপনার ওজন কমে। বেগুনের জলকে মিরাক্কেল ওয়াটারও বলা হয়ে থাকে। শুধু ওজন কমানোর জন্য নয়, এই জল আপনার এনার্জি লেভেলকেও বুস্ট আপ করবে। বেগুনে আছে অনেক পুষ্টিগুণ, পাশাপাশি এর ক্যালোরি কাউন্ট বেশ কম। তাই বেগুন আপনাকে মোটা না করেই সুস্বাস্থ্যর অধিকারী করে তুলবে। বেগুনে ফাইবার বেশি থাকায় ডায়াবেটিক্সদের জন্য বেগুন বেশ ভালো। কনস্টিপেশনের সমস্যা থাকলেও নিয়মিত বেগুনের জল আপনার জন্য অত্যন্ত উপকারী। জেনে নিন কিভাবে বানাবেন বেগুনের জল। একটা মাঝারি মাপের বেগুন ভালো করে ধুয়ে চাকা চাকা করে কেটে নিন, খোসা শুদ্ধ। একটা কাচের জারে বেগুনের টুকরোগুলো পরপর সাজিয়ে রাখুন। এক লিটার জল এর মধ্যে ঢেলে দিন। একটা মাঝারি মাপের পাতি লেবুর পুরোটা রস এর মধ্যে মিশিয়ে দিন। চামচ দিয়ে ভালো করে মিশিয়ে সারা রাত ফ্রিজে রেখে দিন। পরের দিন ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনারের আগে এক কাপ করে এই জল খান। সারাদিনে এক কাপ করে এই জল খাবেন। সপ্তাহে দুয়েকের মধ্যে ফল পাবেন। বেশি উপকার পাওয়ার ক্ষেত্রে সবুজে ভরসা না রেখে বেগুনি বেগুনেই বেশি ভরসা রাখুন। বেগুনি রঞ্জকটির ওজন কমাতে বিশেষ উপকারী। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।